What's up guys, I am Arif, welcome to another video. আশা করি সকলে ভালো আছেন। সো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি ট্রেন ভ্রমণ করব। আজকে আমি জামালপুর থেকে গাজীপুরে যাব। এটা হচ্ছে জামালপুর রেল স্টেশন। এখন বাজে সকাল 6টা 50 মিনিট, এর জন্য এখানে লোকজন খুবই কম। 7টার সময় যে ট্রেনটা আসবে, এই ট্রেনটা হচ্ছে কমিউটার ট্রেন। আমরা আন্তনগরের টিকিট 5 থেকে 6 দিন আগে বুকিং করার চেষ্টা করছি, কিন্তু আসলে অনলাইনে আমরা পাইনি। এর জন্য আমাদের এই ট্রেন দিয়ে যেতে হবে। আর আমার সঙ্গে হচ্ছে হজরত। ট্রেন আমরা দেখতে পারতেছি যে চলে আসছে। এই দেখুন, এই ট্রেন দিয়ে আমাদের যেতে হবে।
কেমন আবার ভিড় নাই, কিন্তু সিট খালি নাই।
ট্রেনের মধ্যে দেখা যাচ্ছে এক কাকাই চানাচুর বিক্রি করতেছে। তার হাতের কাজগুলো খুবই পরিপাটি মনে হচ্ছে এবং মনে হচ্ছে যে চানাচুরটি খুবই সুস্বাদু হবে। আর এখানে মাত্র আপনি 10 টাকা দিয়ে চানাচুর খেতে পারবেন। তো তার চানাচুর বানানো দেখে লোভে পড়ে যাচ্ছে। আমাদেরকে কাকা 2টা চানাচুর দিবেন দুইজনকে। তো চানাচুর তো নিয়ে নিলাম, এখন খাওয়ার পালা। ওয়াও, অসাধারণ! 10 টাকা দিয়ে নিলেও লাখ টাকার মজা পাচ্ছি।
কেমন কেমন?
আসলে এখানে এই 10 টাকার চানাচুর কেনাতে যে আনন্দ, এটা আপনি লাখ টাকা খরচ করে রেস্টুরেন্টে গেলেও পাবেন না।
ওইটা কি?
সো অনেক ভালো লাগতেছে, যদিও ভিড়ের মধ্যেও কিন্তু অনেক আনন্দ হচ্ছে। চানাচুর খাওয়া, ঘোরাঘুরি, গল্প, আড্ডা, সব মিলিয়ে এক কথা অসাধারণ।